হ্যালো এভরিওয়ান, গার্ডেনে চলে এসেছি। আজকে খুব সুন্দর ওয়েদার ইউকেতে, তো আজকে বাগানে বেশ অনেক সময় কাজ করব। যদিও এখন বিকেল পাঁচটা বাজে, তারপরও অনেকটা সময় কাজ করব। তো তার আগে দেখাই যে বর্তমানে বাগানের কি অবস্থা। অলরেডি আমি কাজ করছিলাম, কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি। মানে হচ্ছে আমার এই যে ডেক আছে, এই ডেকটাকে আমি ক্লিন করছি। এখানে অনেক পট ছিল, can you move গো? এই যে এখানে অনেক পট ছিল, সেই পটগুলোকে নিয়ে রেখেছি ওই পাশটাতে, বাগানের ওই পাশটাতে। তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে এসেছি, বাচ্চারা খেয়েছে, আমিও একটু হালকা পাতলা খেয়ে তো নেমে গেছি কাজে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এত এত পট, সব পট আমি আজকে নিচে নিয়ে যাব, এই ডেক ক্লিন করব। শুধু তাই নয়, আমার ডেকের এই পাশে যে ঝাড় আছে দেখতে পাচ্ছেন, এই ঝাড় কাটবো, সব কিছু সেট করব। কারণ হচ্ছে সামার চলে আসছে, আমার বাগানটাকে একটু টাইডি করব। বাগানের কি পজিশন একটু দেখাই চলুন তার আগে। তো এ হচ্ছে বাগানের বর্তমান অবস্থা। ঘাস বড় হয়ে গেছে, ঘাস কাটতে হবে। ঘাস আমি কাটবো না, ঘাস কাটবে আমার হাজব্যান্ড। আর আমি সব পটগুলোকে আজকে সেট করছি। তো এক পাশে রাখছি সব পট, এখান থেকে সব পট নিয়ে যাব, এটাকে ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে ক্লিন করব। তো আপনারা দেখতে পাবেন কি কি কাজ করছি। যেহেতু ইংল্যান্ডে এখন সামার চলে এসেছে আর খুব সুন্দর সামার, তো এখনই হচ্ছে উত্তম সময় কাজ শুরু করে দেওয়ার। আপনারা সবাই যারা বাগান করতে ভালোবাসেন এখন থেকেই লেগে পড়ুন কাজে। তো চলুন দেখি কি কি কাজ করা যায়। এই যে এই পটগুলোকেও একটু মুভ করতে হবে, সুন্দর করে টাইডি করতে হবে। তো চলুন শুরু করি। এই তো প্রতিটি পটে পটেই কিন্তু গত বছরের গাছ আছে এবং সেগুলো মরে গেছে। তো এগুলোকে উঠিয়ে ফেলতে হবে, যেহেতু এবছর আর এই গাছগুলো থেকে ফসল পাওয়া যাবে না। তো আমি এক এক করে সবগুলি মরা গাছ উঠাবো। তো এখান থেকে অলরেডি উঠিয়েছি। এই যে আমার হাতে অনেকগুলো দেখতে পাচ্ছেন, গত বছরের বেগুনের গাছ, মরিচের গাছ, এগুলোকে সব পট থেকে উঠিয়ে, কিছু পট থেকে উঠিয়েছি। এই পাশেও আছে, এই পাশেও এগুলোকে সব টেনে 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 উঠাবো। এই যে সব গাছ মরে আছে, তো মরা গাছ কিন্তু সব তুলে ফেলতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন শিকড় সহ উঠে, কারণ শিকড় সহ না উঠলে নিচের শিকড়টা শক্ত থাকে। সেক্ষেত্রে কি হয়, যখন নতুন গাছ লাগাবেন সেক্ষেত্রে সেই গাছগুলোর শিকড় ভালোভাবে নিচে পৌঁছাতে পারবে না আগের শিকড়গুলোর জন্য। তো এইভাবে টেনে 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 একদম শিকড় থেকে তুলে ফেলতে হবে।
তো অনেকটা সময় কাজ করেছি বাগানে। এই তো সব পট এই পাশে নিয়ে এসেছি, একটু দেখাই, এখান থেকে দেখাই অবশ্য। এই যে এ পাশ থেকে সব পট এই পাশে নিয়ে এসেছি, সবগুলো রেখেছি। আর হচ্ছে এই যে ঘাস কাটা হবে, এই জন্য মাঝখানটা একদম পরিষ্কার করে দিলাম, ক্লিন করে দিলাম, যেন ঘাস কাটতে খুব ইজি হয়। এই পাশটাতে একটু নিড়ানি দিতে হবে মই দিয়ে। কিভাবে নিড়ানি দেব, লন মোয়ার আছে, দেখাবো যখন আপনাদের যখন কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এই পাশটা একটু বাকি আছে ক্লিন করার, এই পাশটা ক্লিন করব। পলিটানেলের ভিতরের অবস্থা আর দেখাচ্ছি না, পরে আরেকদিন দেখাবো। চলুন একটু ডেকটা আপনাদের সাথে শেয়ার করি। বাইরে অনেক রোদ, অনেক রোদ, টায়ার্ড হয়ে গেছি কাজ করতে করতে, কারণ অনেক সময় ধরে কাজ করেছি। এই যে ডেক ডেক সোফার ক্লিন করেছি, এই যে দেখুন ডেক ক্লিন করেছি, আরও ক্লিন করার বাকি আছে। এই যে এই পাশটা দেখুন, এই পাশে এই যে সুইংটা, এটা একটু ঠিক ঠিকই আছে, ঢেকে রেখেছিলাম, সেগুলোকে ক্লিন করতে হবে। এই পাশটা একটু করব এখন। তো এই তো এ হচ্ছে বাগানের আপডেট। বাগান পরিষ্কার করা পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছি, হাঁপাচ্ছি কারণ অনেক সময় ধরে কাজ করেছি। তো দেখুন বর্তমানে বাগানের কি অবস্থা, এ হচ্ছে আমার বাগানের বর্তমান অবস্থা। আর পরে দেখতে পাবেন আরও কি কি কাজ করব, অনেক প্ল্যান আছে করব, সেগুলো শীঘ্রই দেখতে পাবেন। এখন সন্ধে সাড়ে ছয়টা বাজে, একটানা দুই ঘন্টা কাজ করলাম। জানি না আজকে আমি কোত্থেকে এত এনার্জি পেয়েছি, অনেক কাজ করেছি সেটা তো দেখলেনই। এখানে এখন কিছু ফুলের গাছও দিয়ে দিয়েছি, আসুন একটু দেখাই আপনাদেরকে। এই যে এই পটগুলোতে গত বছর পিটুনিয়া ছিল, এবছর এই তো সামার এখনও আসেনি, এই ফুলগুলো দিয়ে দিলাম। দেখতে অনেকটাই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তিনটা পটে দিয়েছি। এই তো ফুলগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর লাগছে, তো খুবই সুন্দর, সবগুলি ফুল ফুটেছে। আর এই ফুল গাছগুলো আগে থেকেই ছিল। এই যে দেখুন কত সুন্দর। আর একটু দেখাই, আমি একবার একটু ফটোশুটও করে নিচ্ছি। তো দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। আরও তিনটা ফুলের গাছ আছে, সে এগুলো ওগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, সেগুলো দেব। তো পরবর্তী ভিডিওতে তার আপডেট দেখতে পাবেন।
সাতটা বেজে গেছে। তো এবার এটা খুলে নিলাম, লাইটিংটা। এটা আমার পুরো গার্ডেনে ছিল, তো গার্ডেন থেকে খুলে নিলাম। আর এই তো আরও কিছুটা ক্লিন করলাম। তো ক্লিন করার পর এই অবস্থায় দাঁড়িয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আমি ঘাস কাটবো আর বাগানটাকে আরও একটু পরিষ্কার করব, আরও একটু ক্লিন করব। তো সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখুন, এটা এখানে আটকে গেছে গাটারে, তো খুলতে পারছি না। ওয়েট করছি হাজব্যান্ডের জন্য, তো হাজব্যান্ড আসলে পরে খুলে দেবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।